তারপর আরও ব্যাপার হলো যে আমি ফার্স্ট টাইম পারফর্ম করতেছি স্টেজে আমি এর আগে কখনো পারফর্ম করি নাই তো আমি অনেকে এক্সাইটেড প্লাস আমি নার্ভাস অনেক বেশি বিকজ স্টেজে উঠতে হবে আমি স্টেজে উঠলে আমার হাত পাকা পাকা শুরু হয়ে যায় মানে এতগুলো ক্যামেরার সামনে আমি ভয় পাচ্ছি না কিন্তু স্টেজে উঠলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে আমার বরাবরই সিজে হচ্ছে খুব কাছের একটা অ্যাওয়ার্ড শো সো কারণ হচ্ছে আমার প্রথম অ্যাওয়ার্ড শো মানে আমার প্রথম অ্যাওয়ার্ড আমি পেয়েছি সি 2019 টু থাউজেন্ড ফাইনালি টু জন্য নমিনেশন পেয়েছি এবার তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে তারপর আরও ব্যাপার হলো যে আমি ফার্স্ট টাইম পারফর্ম করতেছি স্টেজে আমি এর আগে কখনো পারফর্ম করি নাই তো আমি অনেক এক্সাইটেড প্লাস আমি ডার অনেক বেশি আমি আসলে কখনো এত সাজগোজ করি না শুধু আজকে আমাকে জোর করে মোটামুটি ধরে সাজগোজ করানো হয়েছে এই যে এখন আপাতত কয়েকদিন তো আমি রিহার্সেল অ্যান্ড এভরিথিং সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম নাটককেই মোস্টলি ব্যস্ততা যাচ্ছে বড় তো আমাকে কিনতে চাই না বাট আমাদের এখন বোধ হয় আপনারা সবাই জানেন যে আগের মতো গত বছর যেভাবে কাজ হচ্ছিলো এই বছর সেভাবে কাজের মানে কন্টিনিউশনটা নাই তো হোপফুলি আর চার ছয় মাস পর কাজের গতিটা আবারও বাড়বে এটাই আশা করি সো ইয়া আমাকে না রিহার্সাল করতে হবে যেতে হবে অনেক ভালো লাগছে আমি বরাবরই হচ্ছে যে কোনো নতুন কিছু শুরু করবার আগে লাইফে কোনো নতুন কিছু চেঞ্জেস যখন আসে তখন আমি হেয়ার কাট করি সয়া ভালো লাগছে কেমন লাগছে আপনাদের কেমন লাগছে দারুণ লাগছে ওকে আমি আসলে কি কাপড় পরবো এই বেশি নার্ভাস ছিলাম আমি পারফর্ম করব এটা নিয়ে বিকজ আ স্টেজে উঠতে হবে আমি স্টেজে উঠলেই আমার হাত পা কা শুরু হয়ে যায় মানে এতগুলো ক্যামেরার সামনে আমি ভয় পাচ্ছি না কিন্তু স্টেজে উঠলেই আমার অবস্থা খারাপ হয়ে যাবে